আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমি maruf billah baizid আপনাদের সম্মুখে হাজির হয়েছি আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো যে দোয়ার মাধ্যমে দুনিয়া এবং আখেরাতের সকল সুখ শান্তি লাভ করতে পারবেন। অর্থাৎ যে দোয়ার উপরে আমলের মাধ্যমে আপনার জীবনে সকল কল্যাণ, সকল সুখ, সকল শান্তি, দুনিয়া এবং আখেরাতের সমস্ত সুখ শান্তি আল্লাহ তাআলা আপনাকে দান করবেন যে দোয়ারের উপরে আমল করলে। এ বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলেই চায় আমার জীবনে যেন সুখ আর সুখ বয়েই বেড়ায়। এই সুখের মালিক একমাত্র আল্লাহ তাআলা। শুধু যে টাকা আর সম্পদ থাকলে সুখের অধিকারী হওয়া যায় এমনটা নয়। যদি আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুখ না দেন, শান্তি না দেন, তাহলে শুধু টাকা আর সম্পদ দিয়ে কখনোই সুখের অধিকারী হওয়া যায় না। একমাত্র সুখ দেওয়া, শান্তি দেওয়ার মালিক আল্লাহ তাআলা। যদি আল্লাহ তাআলা কোনো বান্দা এবং বান্দিকে সুখের চাবিকাঠি দিয়ে তাকে পরিপূর্ণ সুখ দিয়ে দেন, তাহলে তার জীবন থেকে ওই সুখ শান্তি কেহই ছিনিয়ে নিতে পারে না। মানুষ শুধু দুনিয়ার জীবনে সুখ শান্তি চায়, কিন্তু একজন মুমিন বান্দা এবং বান্দি তারা দুনিয়া এবং আখেরাত অর্থাৎ পরকালীন জিন্দিগিতেও তারা সুখ চায়। আর পরকালীন জিন্দিগির সুখ হলো জাহান্নাম থেকে মুক্তি, আযাব থেকে মুক্তি, পরকালীন শাস্তি থেকে মুক্তি, কঠিন মুসিবতের দিন, মাশআরিল হারামের দিন, অর্থাৎ যেদিন কেউ কারোর জন্য সামান্যতম উপকার করবে না, যার্রা পরিমাণ নেক দিয়ে কেউ কাউকে সাহায্য করবে না, এমনকি গর্ভধারিণী মা তার সন্তানকেও সামান্য নেকি দিয়ে উপকার করবে না। সেই দিনও যারা সুখ চায়, শান্তি চায়, তারা একমাত্র মুমিনই পারে। একমাত্র মুমিন বান্দা বান্দি তারা দুনিয়ায় কল্যাণ চায়, দুনিয়ায় শান্তি চায়, আর পরকালেও শান্তি চায়, পরকালেও কল্যাণ চায়। পরকালীন শান্তি বা কল্যাণ হলো জান্নাত প্রাপ্ত হওয়া। যে ব্যক্তি জান্নাতের অধিকারী হবে বা জান্নাতের নাজ নেয়ামাতের অধিকারী হবে, তার থেকে আর সুখী কে হতে পারে বলেন? এজন্য দুনিয়া এবং আখেরাতের সকল সুখের মালিক আল্লাহ তাআলা। যদি তিনি কাউকে সুখ দেন, শান্তি দেন, দুনিয়া এবং পরপারে অন্ধকার কবর থেকে শুরু করে হাসরের মাঠ এবং জান্নাতে যাওয়া পর্যন্ত সকল রাস্তায় যদি আল্লাহ তাআলা তাকে সহজ করে দেন, সুখ দেন, তাকে মুক্তি দেন, শান্তি দেন, তার থেকে আর কি শান্তি হতে পারে? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াটি অধিক পরিমাণে পড়তেন, পাঠ করতেন এবং উম্মতদেরকেও এই দোয়াটি অধিক পরিমাণে পাঠ করার জন্য উৎসাহিত করেছেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ নামাজের পরে তিনি এই দোয়ার মাধ্যমে প্রার্থনা করতেন। এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন যখনই তারা আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করতেন, দোয়া করতেন, অনেকেই এই দোয়ার মাধ্যমে আল্লাহর দরবারে প্রার্থনা করতেন, দোয়া করতেন। যেই দোয়ার মাধ্যমে প্রার্থনা করলে, দোয়া করলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার শান্তি, পরকালীন শান্তি, দুনিয়ার মুক্তি, পরকালীন মুক্তি উভয় লিখে দিবেন। অর্থাৎ এই দোয়ার মাধ্যমে আপনি দুনিয়ার যা কিছু আপনার দরকার, আপনার একটি দিনদার ছেলে দরকার, আপনার বৈধভাবে অর্থ সম্পদ দরকার, আপনার একজন দিনদার স্ত্রী দরকার, আপনার সন্তানকে দিনদার বানানো, আপনার স্ত্রী পরিবার পরিজনের উপরে খাস রহমত নাজিল করা, আল্লাহর কাছে কুদরত চাওয়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, এ জাতীয় সকল কিছুই এই দোয়ার মাধ্যমে সম্ভব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়াটি উম্মতকে শিখিয়েছেন। স্বয়ং আল্লাহ তাআলা সেই দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন পবিত্র কালামের ভিতরে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা যে আয়াতটি নাজিল করে উম্মতের জন্য দুনিয়া এবং আখিরাতের সকল সুখ শান্তি লিপিবদ্ধ করে দিয়েছেন, সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমি আবারও বলতেছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এর অর্থ হলো, হায় আল্লাহ তাআলা, আমি আপনার কাছে রব্বানা, হে আমার রব, হে আমার প্রতিপালক, হে আমার মালিক, আতিনা ফিদ দুনিয়া, আপনি আমাকে দুনিয়ায় দান করেন, হাসানা কল্যাণ, সুখ শান্তি, যা কিছু দরকার একজন মুমিন বান্দা, একজন মুমিন বান্দির যা কিছু প্রয়োজন, এই হাসানার শব্দের মধ্যে সব লুকায়িত রয়েছে। মুফাসসিরগণ বলেন যে হাসানা শব্দটি এমন একটি শব্দ যার মাধ্যমে বান্দা দুনিয়ার সকল সুখ শান্তি লাভ করতে পারে। শুধু তাই না, অফিল আখিরাতে হাসানা, হায়লা তাআলা আপনি আমাকে পরকালও হাসানা দেন। পরকালের হাসানা হলো জাহান্নাম থেকে মাফ করেন, আপনি আমাকে সুখ দেন, শান্তি দেন, আপনার আরশে আজিমের নিচে আমার জন্য একটু ছায়া দান করেন, আমাকে জান্নাত দান করেন। অকিনা আযাবান নার। আর সর্বশেষ হলো আল্লাহ তাআলা আমি আপনার কাছে জাহান্নামের শাস্তি থেকে, আযাব থেকে, জাহান্নামের ভয়ানক কষ্টদায়ক আযাব, কষ্ট, শাস্তি থেকে পানাহা চাই। যে ব্যক্তি এই দোয়াটা অধিক পরিমাণে পাঠ করবে, সেটা নামাজের পরে হোক, নামাজের শেষের বৈঠকে হোক, হাত তুলে হোক, হাত না তুলে হোক, অধিক পরিমাণে যে বান্দা এবং বান্দি এই দোয়াটি পাঠ করে আল্লাহর দরবারে প্রার্থনা করবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ ওই বান্দা এবং বান্দিকে দুনিয়া এবং আখেরাতে সকল সুখ শান্তি দান করবেন। আল্লাহ তাআলা সকলকে এই ছোট্ট একটি আয়াতের উপরে অধিক পরিমাণে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।